ঝিনাইদহে জামায়াত কর্মী হত্যার ঘটনায় থানায় মামলা। সুলতানার এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে 2013 সালে জামায়াত কর্মী আব্দুস সালাম হত্যার ঘটনায় 72 জনের নাম উল্লেখসহ অজ্ঞাত 200 জনকে আসামি করে থানায় মামলা হয়েছে। মঙ্গলবার নিহতের শ্বশুর আবু বক্কর সিদ্দিক বাদী হয়ে ঝিনাইদহ সদর থানায় মামলাটি দায়ের করে। মামলা নাম্বার 30। মামলায় সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম অপু, তাহজিব আলম সিদ্দিকী শমী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জে.এম. রশিদুল আলম রশিদ, ডিএসবির সাবেক ওয়াসার মুরাদ সহ 72 জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও অজ্ঞাত 150-200 জনকে আসামি করা হয়েছে। মামলার বিবরণে জানা যায়, 2013 সালের 19শে ফেব্রুয়ারি ইসলাম বিদ্বেষী ব্লগারদের কটূক্তি ও সুইডেনে কোরআন পোড়ানোর প্রতিবাদে ওলামা মাশায়েখের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করলে তাদের ওপর হামলা করা হয়। হামলা চালিয়ে জামায়াত কর্মী ও মাদ্রাসার শিক্ষক আব্দুস সালামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। ঝিনাইদহ সদর থানার ওসি শাহিনুদ্দিন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন।